আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, irrigation Technology Bangladesh এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আধুনিক কৃষির চাহিদাকে সামনে রেখে আমরা নিয়ে এসেছি স্মার্ট ও টেকসই সেচ প্রযুক্তির সমাধান, যেমন drip irrigation, sprinkler irrigation, fogger irrigation with automation. এছাড়াও আমরা UV polyhouse, insect net house, hydroponics এবং অ্যাকোয়াপনিক্স নিয়েও কাজ করে থাকি। আমাদের প্রতিটি সেচ ব্যবস্থা ডিজাইন করা হয় আপনার জমির ধরন, ফসলের প্রয়োজন এবং পানির প্রাপ্যতা অনুযায়ী। ফলে পানি অপচয় কমে যায় 60% পর্যন্ত, উৎপাদন বাড়ে উল্লেখযোগ্যভাবে, আর খরচ হয় আরও সাশ্রয়ী। ক্ষুদ্র কৃষক থেকে শুরু করে বড় আকারের এগ্রো প্রজেক্ট, সবার জন্য আমরা দিচ্ছি উপযোগী, নির্ভরযোগ্য এবং দীর্ঘস্থায়ী সমাধান। দেশ জুড়ে গ্রিন হাউস, নার্সারি, ফলমূল ও শাকসবজি চাষ, হাই ভ্যালু ক্রপ, বাণিজ্যিক এগ্রো প্রজেক্ট, ক্ষুদ্র কৃষক কিংবা ছাদ বাগানি, সবাই আমাদের সেচ প্রযুক্তির মাধ্যমে পাচ্ছেন স্থিতিশীল উৎপাদন ও টেকসই ফলাফল। Irrigation Technology Bangladesh, আধুনিক কৃষির বিশ্বস্ত সঙ্গী। যোগাযোগ করুন আজই।